আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, <clears throat> আমি ছোট শাহিন নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া থেকে বলতেছি। আমি গত 2 সপ্তাহ আগে আমার কিছু ছাগল দেখাইছিলাম, তো আজকেও আবার কিছু ছাগল আমি কালেকশন করছি। তো এখানে 5 পিস মেয়ে বাচ্চা আর 3 পিস বিটল খাসির বাচ্চা আছে। তো 5 পিস মেয়ে বাচ্চার ভিতর তোতাপুরি মেয়ে বাচ্চা 5টা আর বিটল 3টে খাসির বাচ্চা। তো আমি পর্যায়ক্রমে আপনাদের এই বাচ্চাগুলো একটু দেখা দিই। এই যে এই একটা হচ্ছে মেয়ে বাচ্চা, বেলচা তোতা, বাঘা তোতা, এই একটা হচ্ছে মেয়ে বাচ্চা। এটার দাম হচ্ছে আপনার 25,000 টাকা। বাংলাদেশের সব জায়গায় পাঠানো খরচা আমাদের, 25,000 টাকা দাম। বয়সের তথ্য হচ্ছে প্রায় 4.5 মাসের মতো। আর এর সাথে আরেকটা বাচ্চা আছে, এই বাচ্চাটা বয়স হচ্ছে 5 মাস। এই যে মুখের কোয়ালিটি দেখেন দুইটা বাচ্চারই, এই যে 5 মাস বয়স। এই বাচ্চাটার দাম আসবে আপনার 26,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এই বাচ্চাটা তো 25,000, এই যে বাঘাতোতাটা 25,000, আর এটা হচ্ছে বেলচা তোতাটা হচ্ছে 26,000 টাকা। এই দুইটা মেয়ে বাচ্চা একসাথে নিলে দুইটা বাচ্চা <coughs> 50 করা যাবে এবং খরচাপাতি যা লাগে আমি দিয়ে দেবো। তারপর এখানে একটা মেয়ে বাচ্চা আছে 2.5 মাস বয়স। এই যে একটা মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে হচ্ছে 13,000 টাকা, অনলি 13,000 টাকা। আর এখানে একটা বিটল খাসির বাচ্চা আছে, যে প্রিন্টের এই খাসির বাচ্চাটা, এই প্রিন্টের পুরো শরীরই প্রিন্ট। এই বাচ্চাটার দাম আসবে আপনার 18,000 টাকা। এই মেয়ে বাচ্চাটা 13,000 টাকা, আর এই খাসির বাচ্চাটা পুরো শরীর প্রিন্ট, এটার দাম আসবে হচ্ছে আপনার 18,000 টাকা। এই যে এই বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, খাওয়া দাওয়া সবই ভালো। আর এই মেয়ে বাচ্চাটার দাম আসবে আপনার 13,000 টাকা। এই মেয়ে বাচ্চাটার দাম আসবে ফিক্সড প্রাইস 13,000 টাকা। এই মুখের ক্যাটাগরিটা দেখেন, এই চারটে। আর এখানে ব্ল্যাক কালারের দুইটা খাসির বাচ্চা আছে, এই যে ব্ল্যাক কালার এক জোড়া দুইটা খাসির বাচ্চা আছে। বয়সের একটু কম বেশি আছে, এক জোড়া না, যদি আলাদা আলাদা। ছোটোটার দাম পড়বে 18,000 টাকা এবং বড়টার দাম পড়বে 17,000 টাকা। 18, 17, 35 জোড়া ধরে একসাথে নিলে ওটা আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলা যাবে। এই যে এই দুই বাচ্চা ব্ল্যাক কালার। তারপরে এখানে আছে একটা মেয়ে তোতাপুরি মেয়ে বাচ্চা, এই যে এই বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা। এই যে এই বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা। এই বাচ্চাটার দাম পড়বে 17,500 টাকা, 17 করা যাবে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এই বাচ্চাটা গলার ঝুল, মুখের পাঞ্চ সব কিছু A to Z clear, ভালো। তারপরে এখানে একটা বাচ্চা আছে 4 মাস বয়স, এই যে বাঘাতোতা 4 মাস বয়স। এই বাচ্চাটার দামও আপনার আসবে হচ্ছে 22,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এই বাচ্চাটা 4 মাস বয়স, খুব ভালো মানের একটা বাচ্চা। তো মোট 8 পিস বাচ্চার দাম দর সব কিছু বলা থাকলো। কেউ যদি নিতে ইচ্ছা করেন, আপনার এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। এই একটা মেয়ে বাচ্চা, তারপরে এই একটা মেয়ে বাচ্চা, এখানে ব্ল্যাক কালারের দুইটা খাসি বাচ্চা আছে, এই যে ব্ল্যাক কালারের দুইটা খাসি বাচ্চা আছে, এই যে ব্ল্যাক কালারের দুটো খাসির বাচ্চা, এই যে দুটো ব্ল্যাক কালারের খাসির বাচ্চা। তারপরে এখানে এই যে একটা মেয়ে বাচ্চা আছে, 2.5 মাস বয়স, এই যে এই বাচ্চাটার বয়স 2.5 মাস। তারপরে এখানে একটা পুরো শরীর প্রিন্ট খাসির বাচ্চা আছে বিটল। তারপরে এখানে দুইটা বাচ্চা আছে, একটা 5 মাস বয়স, এটা হচ্ছে 5 মাস বয়স, একটা হচ্ছে 5 মাস বয়স আর আরেকটা হচ্ছে 4.5 মাস বয়স। এই যে এই দুটো, এটা 5 মাস বয়স আর এটা হচ্ছে 4.5 মাস বয়স। এটা 4.5 মাস বয়স, এটা 5 মাস বয়স। তো আমি আবার আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম। এই যে চিত্রটা আমি ভালো করে দেখা দিই, যারা কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা আমি বেশি লং করলাম না, আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।